হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGEE8। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র বইয়ের পঞ্চম অধ্যায় কার্যকারণ সম্পর্ক প্রমাণ পদ্ধতি থেকে সহপরিবর্তন পদ্ধতি, এই পদ্ধতির অপনয়নের সূত্র, সহপরিবর্তন পদ্ধতির প্রকৃতি, কার্যকারণ সম্পর্ক প্রমাণ পদ্ধতি নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। আমরা জানব সহপরিবর্তন পদ্ধতির সুবিধা ও অসুবিধা সম্পর্কে। প্রথমেই সহপরিবর্তন পদ্ধতির সুবিধা। ১. সহপরিবর্তন পদ্ধতি থেকে নিশ্চিত সিদ্ধান্ত পাওয়া যায়। সহপরিবর্তন পদ্ধতির দৃষ্টান্তগুলো যখন পরীক্ষণের সাহায্যে সংগ্রহ করা হয়, অর্থাৎ অপরাপর অবস্থাগুলো অপরিবর্তিত রেখে যখন একটি বিষয়কে কৃত্রিমভাবে বাড়িয়ে ও কমিয়ে অপর একটি বিষয়ের উপর তার প্রতিক্রিয়া পরীক্ষা করা হয়, তখন এই পদ্ধতি থেকে নিশ্চিত ফল লাভ করা যায়। ২. স্থায়ী কারণসমূহের উপর এই পদ্ধতির প্রয়োগ খুবই ফলপ্রসূ। প্রকৃতিতে এমন কতকগুলো কারণ আছে যাদেরকে বস্তু থেকে সম্পূর্ণরূপে অপনয়ন করা যায় না। যুক্তিবিদ মিল এগুলোর নাম দিয়েছেন অস্থায়ী কারণ। এগুলো হচ্ছে তাপ, ওজন, চাপ, আকর্ষণ, বিদ্যুৎ ইত্যাদি। এই কারণগুলোকে বস্তু থেকে একেবারে বিচ্ছিন্ন করা যায় না বলে এদের ক্ষেত্রে ব্যতিরেকী পদ্ধতি প্রয়োগ করা সম্ভব নয়। তবে বস্তুতে এই কারণগুলোর হ্রাস বৃদ্ধি লক্ষ্য করা যায়। একটি বস্তুকে তাপ শূন্য বা ওজন শূন্য করা যায় না, কিন্তু তাতে তাপ বা ওজন বাড়ানো বা কমানো যায়। তাই এই কারণগুলোকে নির্দিষ্ট পরিমাণে বাড়িয়ে বা কমিয়ে বস্তুর উপর এদের প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। অর্থাৎ এদের ক্ষেত্রে সহপরিবর্তন পদ্ধতিটি সাফল্যের সাথে প্রয়োগ করা যায়। ৩. সহপরিবর্তন পদ্ধতির সাহায্যে কার্যকারণ সম্পর্কের পরিমাণগত দিক নির্ণয় করা যায়। কার্যকারণ সম্পর্কের ক্ষেত্রে গুণগত ও পরিমাণগত দুটি দিক লক্ষ্য করা যায়। অন্যান্য পদ্ধতিগুলো এই সম্পর্কের গুণগত দিক ব্যাখ্যা করতে পারে, পরিমাণগত দিক ব্যাখ্যা করতে পারে না। একমাত্র সহপরিবর্তন পদ্ধতি ঘটনাবলীর মধ্যে হ্রাস বৃদ্ধি সঠিকভাবে পরিমাপ করে কার্যকারণ সম্পর্কের পরিমাণগত দিকটি যথাযথভাবে ব্যাখ্যা দিতে সক্ষম।
৪. সহপরিবর্তন পদ্ধতি ব্যতিরেকী পদ্ধতির পরিপূরক হিসেবে ব্যবহৃত হতে পারে। ব্যতিরেকী পদ্ধতি পরীক্ষণ ভিত্তিক বলে তার প্রয়োগ সব ক্ষেত্রে সম্ভব নয়। এসব ক্ষেত্রে সহপরিবর্তন পদ্ধতি ব্যবহার করে সুফল পাওয়া যায়। তাছাড়া ব্যতিরেকী পদ্ধতি সদর্থক ও দৃষ্টান্তের মাধ্যমে আমরা একটি পূর্বক ও একটি অনুগের মধ্যে একটি কার্যকারণ সম্পর্ক প্রতিষ্ঠা করি। এদের উপর সহপরিবর্তন পদ্ধতি প্রয়োগ করে এদের মধ্যে যদি পরিমাণের হ্রাস বৃদ্ধি নঞর্থক ঘটিয়ে সম্পর্কটিকে পরীক্ষা করা যায়, তাহলে আমরা আরও নিশ্চিত সত্যে পৌঁছাতে পারি। সুতরাং সহপরিবর্তন পদ্ধতি অনেক সময় ব্যতিরেকী পদ্ধতির পরিপূরক হিসেবে কাজ করে থাকে। ৫. সহপরিবর্তন পদ্ধতিতে দরকার মতো হ্রাস বৃদ্ধি ঘটিয়ে নেওয়া যায়। প্রকৃতিতে ঘটনাবলী প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে, তবে এই পরিবর্তন সবসময় ধরা পড়ে না। তাই আমরা প্রয়োজন অনুযায়ী বস্তু বা ঘটনার উপর পরিবর্তন ঘটিয়ে তাদের প্রতিক্রিয়া লক্ষ্য করি। এই পদ্ধতির ক্ষেত্রে পরিমাণগত হ্রাস বৃদ্ধি যদি সঠিকভাবে গণনা করা যায়, তাহলে এর সাহায্যে প্রাপ্ত সিদ্ধান্ত অপরাপর পদ্ধতির তুলনায় বেশি নিশ্চিত হয়। বন্ধুরা, আমরা জেনে নিব সহপরিবর্তন পদ্ধতির অসুবিধা সম্পর্কে। ১. সহপরিবর্তন পদ্ধতি নিরীক্ষণ ভিত্তিক হলে এর সিদ্ধান্ত সম্ভাব্য হয়। সহপরিবর্তন পদ্ধতি অনেক সময় নিরীক্ষণের ওপর নির্ভর করে, তখন এর সিদ্ধান্ত সত্য হয়। তাছাড়া নিরীক্ষণের উপর নির্ভর করবার ফলে নিরীক্ষণের অন্যান্য অসুবিধাগুলো এই পদ্ধতিতে দেখা যায়। ২. সহপরিবর্তন পদ্ধতির ব্যবহার একটি সীমার মধ্যে আবদ্ধ। এই পদ্ধতিতে হ্রাস বৃদ্ধির ব্যাপারটি সবসময়ই একটি সীমার মধ্যে নিহিত থাকে। সেই সীমা অতিক্রম করে আর বেশি দূর অগ্রসর হওয়া যায় না। যেমন জড় পদার্থে তাপ দিলে তার আয়তন বাড়ে, কথা সত্য, কিন্তু এ বারবারও একটা সীমা রয়েছে। এক স্তরে এসে তাপ যতই বাড়ুক না কেন আয়তন আর বাড়ে না। ৩. এই পদ্ধতি গুণগত পরিবর্তনের ক্ষেত্রে প্রযোজ্য নয়। এই পদ্ধতিটি শুধুমাত্র পরিমাণগত পরিবর্তনের ক্ষেত্রে প্রযোজ্য, গুণগত পরিবর্তনের ক্ষেত্রে প্রযোজ্য নয়। বন্ধুরা, যখন দুটি বস্তুর মধ্যে একসাথে গুণের দিক দিয়ে পরিবর্তন ঘটে তখন এই পদ্ধতিটি প্রয়োগ করা যায় না। আবার অনেক সময় পরিমাণ ও গুণের মধ্যেও পারস্পরিক হ্রাস বৃদ্ধি ঘটতে পারে। একটি বস্তুর পরিমাণগত হ্রাস বৃদ্ধি অন্য বস্তুকে গুণগত হ্রাস বৃদ্ধি ঘটাতে পারে, সেক্ষেত্রেও এই পদ্ধতি সঠিকভাবে প্রযোজ্য নয়।
৪. সহপরিবর্তন পদ্ধতি স্থিতিশীল বস্তু বা ঘটনার ক্ষেত্রে প্রযোজ্য নয়। প্রকৃতিতে এমন কিছু বস্তু বা ঘটনা আছে যেগুলোকে পরিবর্তন হতে দেখা যায় না, অথবা যাদের পরিবর্তন এত সূক্ষ্ম যে তা আমাদের কাছে ধরা পড়ে না। এসব বস্তু বা ঘটনার উপর কৃত্রিমভাবেও কোনো পরিবর্তন প্রক্রিয়া চালু করা যায় না। এরূপ স্থিতিশীল বস্তু বা ঘটনার ক্ষেত্রে হ্রাস বৃদ্ধির প্রক্রিয়া কার্যকরী নয় বলে এদের উপর সহপরিবর্তন পদ্ধতি প্রযোজ্য নয়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGEE8 এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। সহপরিবর্তন পদ্ধতি থেকে নিশ্চিত সিদ্ধান্ত পাওয়া যায়। স্থায়ী কারণসমূহের উপর এই পদ্ধতির প্রয়োগ খুবই ফলপ্রসূ। যুক্তিবিদ মিল এগুলোর নাম দিয়েছেন স্থায়ী কারণ। এগুলো হচ্ছে তাপ, ওজন, চাপ, আকর্ষণ, বিদ্যুৎ ইত্যাদি। সহপরিবর্তন পদ্ধতির সাহায্যে কার্যকারণ সম্পর্কের পরিমাণগত দিক নির্ণয় করা যায়। সহপরিবর্তন পদ্ধতি ব্যতিরেকি পদ্ধতির পরিপূরক হিসেবে ব্যবহৃত হতে পারে। সহপরিবর্তন পদ্ধতিতে দরকার মতো হ্রাস বৃদ্ধি ঘটিয়ে নেওয়া যায়।